আপনি কি জানেন, অনেক সময় আমাদের ঘরে বা আশেপাশে যে সাপ দেখি তার কিছু হয়তো আসল সাপ নয়, কিছু সাপ হয়তো জিনের রূপে আসে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে বোঝা যাবে কোনটা আসল সাপ আর কোনটা জিন রূপে আসা সাপ? তাই বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কারণ আজ আমরা এমন কিছু রহস্য জানাবো যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ইসলামে সাপকে সাধারণ প্রাণী হিসাবে উল্লেখ করা হয়েছে, আবার জিনরা সাপের রূপ ধারণ করতে পারে, এ কথাও হাদিসে পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনার জিনরা তিন প্রকার। এক প্রকার হলো যারা উড়ন্ত, আরেক প্রকার হলো যারা সাপের রূপে বসবাস করে, এবং আরেক প্রকার হলো যারা স্থান পরিবর্তন করে। এটি সহিহ মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ হাদিস থেকে আমরা জানতে পারি জিনরা সাপের রূপ নিতে পারে, তাই প্রতিটি সাপকে মেরে ফেলা ঠিক নয়। এক সাহাবীর ঘরে একদিন সাপ ঢুকেছিল, তিনি সঙ্গে সঙ্গে সেটিকে মেরে ফেললেন। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের ঘরে যখন সাপ ঢোকে তখন তাকে তিন দিন সময় দাও। বলো, আমি তোমাকে আল্লাহর নামে সাবধান করছি, তুমি আমাদের ঘর ছেড়ে চলে যাও। যদি সত্যি সে জিন রূপে আসে তবে সে চলে যাবে, কিন্তু যদি সে চলে না যায় তবে বোঝা যাবে এটি আসল সাপ, জিন নয়। অনেক জিন সাপের রূপ নেয় কারণ তারা এই রূপে মানুষের কাছে সহজেই আসতে পারে, ভয় ধরাতে, প্রতিশোধ নিতে বা তাদের বাসস্থান রক্ষা করতে। কিছু জিন মুসলিম, আবার কিছু জিন অমুসলিম। কখনো কোনো মুসলিম জিন ঘরে থাকতে পারে যারা সাপের রূপ নিয়ে হাজির হয় যাতে মানুষ তাকে আঘাত না করে। তাই ইসলাম আমাদেরকে শিখিয়েছে, প্রথমে সাবধান করতে হবে, তারপর ব্যবস্থা নিতে হবে। এখন চলুন জানি কিভাবে বুঝবেন সাপটা জিন কিনা। নাম্বার এক, যদি সাপটি আপনার দিকে আসে কিন্তু আক্রমণ না করে, শুধু তাকিয়ে থাকে, এটা অস্বাভাবিক। নাম্বার দুই, যদি আপনি বারবার একই সাপকে একই স্থানে দেখতে পান তাহলে সন্দেহ করা যায় এটা জিন হতে পারে। নাম্বার তিন, কখনো যদি আপনি দেখেন সাপটিকে মারা হয়েছে কিন্তু মুহূর্তেই সে অদৃশ্য হয়ে যায়, এটা জিনের লক্ষণ। নাম্বার চার, সাপের উপস্থিতির সময় ঘরে হঠাৎ ঠান্ডা অনুভূত হয় বা গন্ধ আসে, এটাও জিনের চিহ্ন হতে পারে। নাম্বার পাঁচ, কখনো আপনি যদি ঘুমে সাপ দেখেন তারপর বাস্তবে একই জায়গায় সেই সাপটি দেখা যায়, এটিও জিনের উপস্থিতির ইঙ্গিত হতে পারে। যদি কোনোদিন ঘরে সাপ দেখেন, ভয় না পেয়ে এই আমলগুলো করুন। প্রথমে তিনবার বলুন, আমি তোমাকে আল্লাহর নামে সাবধান করছি, তুমি চলে যাও। তারপর এই দোয়াটি পড়ুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, যার অর্থ আমি আল্লাহর পরিপূর্ণ বাণীর আশ্রয় চাই তার সৃষ্টির অনিষ্ট থেকে।
যদি এরপরও সাপটি না যায়, তবে বুঝতে হবে এটি আসল সাপ। তখন তাকে মেরে ফেললে কোনো সমস্যা নেই। অনেক মানুষ ভয় বা অজ্ঞতার কারণে সঙ্গে সঙ্গে সাপটি মেরে ফেলে, কিন্তু যদি সেই সাপটি জিন রূপে আসে, তাহলে জিন প্রতিশোধ নিতে পারে। তাই ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে বুদ্ধি ও ধৈর্যের সঙ্গে কাজ করতে। প্রতিটি অদ্ভুত ঘটনার পেছনে শয়তানের ধোঁকা থাকে, কিন্তু আমরা যদি আল্লাহর জিকিরে থাকি, তাহলে কোনো জিনের সাহস হবে না আমাদের ক্ষতি করার। সাপ জিনের রূপে আসতে পারে, এটি সত্যি, কিন্তু ভয় নয়। আল্লাহর প্রতি ভরসাই হলো আসল শক্তি। আপনি যদি নিয়মিত জিকির করেন, নামাজ পড়েন, আয়াতুল কুরসি পড়েন ও সূরা বাকারার শেষ দুই আয়াত পড়েন, তাহলে কোনো জিন আপনার কাছে আসার সাহস পাবে না। প্রিয় বন্ধুগণ, যদি আপনি ভিডিওটি এখনও দেখে থাকেন, তাহলে আপনি হয়তো জেনে গিয়েছেন কিভাবে জিন রূপে আসা সাপ চিনবেন এবং কিভাবে নিরাপদে থাকবেন। আমাদের উদ্দেশ্য হলো ইসলামিক জ্ঞানকে সহজভাবে পৌঁছে দেওয়া, ভয় দেখানো নয়, বরং আল্লাহর উপর আস্থা শেখানো। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করুন, কারণ আমরা আপনাদের এমন ইসলামিক রহস্য ও আমল শেখাবো যা আপনার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।